দোলের রং খেলে হুগলির KONNAGAR এর বারো মন্দির ঘাটে স্নান করতে গিয়ে গঙ্গায় তলিয়ে গেল এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। দোল খেলে জোনা কয়েক বন্ধু মিলে আজ কোন্নগর বারো মন্দির ঘাটে স্নান করতে নামে। গঙ্গায় সে সময় ভাটা চলছিল। একজন হঠাৎ করেই তলিয়ে যায়, বাকিরা তাকে তুলতে পারেনি। খবর পেয়ে ঘাটে আসে উত্তরপাড়া থানার পুলিশ। সে সময় ঘাটে উপস্থিতদের সঙ্গে কথাও বলেন। পরে বিপর্যয় মোকাবিলা দপ্তরের স্পিডবোট নিয়ে এসে খোঁজ শুরু করে। এখনো পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি তলিয়ে যাওয়া ওই যুবকের। তলিয়ে যাওয়া যুবকের পরিচয় জানার চেষ্টা শুরু করেছে পুলিশ। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন মিলে স্নান করছিল, হঠাৎ করেই একজন তলিয়ে যায়, তারপর আর তার কোনো হদিশ পাওয়া যায়নি। পুলিশ এবং সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা তারা গঙ্গায় খোঁজ চালাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ ওই ব্যক্তির কোনো খোঁজ পাওয়া যায়নি। মাঝবয়সী হবে বলে জানা গিয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। দোলের রং খেলে KONNAGAR এর বারো মন্দির ঘাটে স্নান করতে গিয়ে গঙ্গায় তলিয়ে গেল এক যুবক।
বলবো বলুন, খুব দুঃখজনক ঘটনা। অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করা হচ্ছে, শুনলাম দু তিনজন নেমেছিল, একজনকে পাওয়া যাচ্ছে না। এর আগেও তো এরম বহুবার এই জিনিস হয়েছে বারোমন্দির ঘাটে। তোমার কোনো রকম এরা শোনে না, চান ওখানে বারবার নিয়মাবলীতে লেখা আছে এখানে কেউ স্নান করবেন না, বেশি নিচে নেবে। তা তারপরেও ধরুন যদি গিয়ে চান করে কি করব, শুনতে খারাপ লাগছে। তো চেষ্টা করা হচ্ছে যদি পাওয়া যায়। অবধি তো কিছু জানা যায়নি বা কেউ খোঁজ খবর এখনও অবধি কিছু করেনি। চেষ্টা চালানো হচ্ছে যে কে বা কারা কোথায় কীভাবে এসেছিলো, দেখা যাক।
চারজন ছেলে চান করতে এসেছিল রীতিমতন। তখন ভাটা চলছিল, ভালোই টান ছিল। তারা সাঁতার জানে, কিন্তু গঙ্গায় তো সেরম সাঁতার না জানলে তো বেরিয়ে যাবে টানে। এরম বেরিয়ে গেছে। আমাদের স্থানীয় ছেলেরা মানে বাঁচানোরও চেষ্টা করেছে, কিন্তু তারা তলিয়ে যায় ততক্ষণে। তারপর আপনার এই ডুবরি ফুবরি আসে।
জোয়ার এসেছিল নাকি তখন?
না, তখন ভাটা চলছিল।
কজন ছিল ওরা?
চারজন ছিল ওরা, বাকিরা চলে গেছে।
বাকিরা কোথায় চলে গেছে? কিরম? আচ্ছা, মানে মাঝ বয়সী।
বাচ্চা ছেলেরাও ছিল কিন্তু সঙ্গে।
আচ্ছা।
কোথায়?